বন্ধুরা, বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি, পুজোর পরেই বড় ঘোষণা। এই মুহূর্তে এই বিষয় নিয়ে আজকের আমাদের ডিসকাশন, আলোচনা এবং ডিটেলসে আপনাদের জানাবো যে বর্তমান যে সিনারিও, বর্তমান পরিস্থিতি কী রয়েছে। আপনারা সকলেই জানেন, গতকাল এবং আজকে সকালবেলায় আমরা আমাদের চ্যানেলে লাস্ট প্রতিবেদনে যে খবর আপনাদের জন্য টেলিকাস্ট করেছিলাম, এবং শুধু আমাদের চ্যানেল নয়, রাজ্যের সমস্ত মিডিয়া হাউস এই খবর পাবলিশ করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূলের সমস্ত শিক্ষা রিলেটেড যে শাখা ইউনিটগুলো বা সংগঠনগুলো তৈরি করেছিলেন ব্রাত্য বসু মহাশয়, সেগুলো নাকি সব তিনি বাতিল করে দিয়েছেন। আর এগুলোর মধ্যে অন্যতম একটা বড় সংগঠন আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে শিক্ষা বন্ধুদের নিয়ে গঠিত যে সংগঠন এই রিসেন্ট জাস্ট এক মাস আগে ক্রিয়েট হয়েছিল, রাজ্য কমিটি ঘোষণা করা হয়েছিল, সেই রাজ্য কমিটির সভাপতি রমিউল ইসলাম থেকে শুরু করে সবাইকে, সবারই পদ বর্তমানে বিলুপ্ত। অর্থাৎ এতদিন পর্যন্ত যারা এই পদের জন্য মানে খাটাখাটনি করলেন, এখানে সুপারিশ, সেখানে লবিবাজি, সমস্ত কিছু হয়ে যারা পদটা পেলেন, শেষমেশ পদটা রইল না বন্ধুরা। আর যে খবর আমাদের কাছে এসছে, অত্যন্ত বড় খবর এবং সূত্র মারফত যে আপডেট পেয়েছি তাতে পুজোর পরে আবার নতুন করে এই সংগঠনগুলো আবার রিক্রিয়েট হবে এবং এবারে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, যারা দায়িত্বে আসবেন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বা তার লবি যারা রয়েছেন তাদের অগ্রাধিকার থাকতে পারে। এবং তার সঙ্গে আরও একটা বড় খবর আমাদের কাছে এসছে, এবার নাকি শিক্ষা দপ্তরের পুরো বিষয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দেখছেন। এমনিতেও আপনারা জানেন ব্রাত্য বসু মহাশয় জাস্ট আছে এজ এ শিক্ষামন্ত্রী, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার বা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা তার নেই। তার কারণ একটা বড় এক্সাম্পল সারা বাংলার মানুষ দেখেছিল আজ থেকে প্রায় 6-7 মাস আগে, যখন শিক্ষামন্ত্রী প্রাথমিকের সেমিস্টার ঘোষণা করার কথা, মানে সেমিস্টার চালু করার কথা ঘোষণা করেছিলেন। সে বিষয়টা আশা করি আপনাদের সকলের মনে আছে। শিক্ষামন্ত্রী ঘোষণা করলেন, সারা বাংলা জুড়ে মিডিয়াবাজি হলো। 2-4 দিন পরে মুখ্যমন্ত্রীর কাছে এমন ঝাড় খেলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, প্রাথমিকের সেমিস্টারের গল্পটা ওই জাস্ট ওই ঘোষণাই থেকে গেল বন্ধুরা। আর কোনো অর্ডার, নোটিফিকেশন, জিও কিছু আর বের হলো না। এবং আমাদের এখনও মনে আছে, শিক্ষামন্ত্রী তখন বলেছিলেন যে দিদি, আপনার কাছে অনুমোদন নেওয়ার পরেই আমরা জিও বা এই বিষয় নিয়ে নোটিফিকেশন জারি করতাম। মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অ্যাটলিস্ট একবার বিষয়টা ডিসকাস করা বা জানাতে। তারপর থেকে আমরা দেখেছি কোনো সিদ্ধান্ত, কোনো নতুন কোনো বিষয় নেই আর রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় আর মাথা খারাপ করেননি শিক্ষা দপ্তরে। ইভেন যদি একটা ছুটিরও বিষয় থাকে, সেটাও মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটা ছুটি ঘোষণা হয় না। কারণ গরমের ছুটি নিয়ে যে টালবাহানা চলছিল আপনারা দেখেছেন, সেটা মুখ্যমন্ত্রীর উপরে ডিপেন্ডেন্ট ছিল। অর্থাৎ পুরো শিক্ষা দপ্তরটা বর্তমানে কালীঘাট থেকে অপারেট হচ্ছে এবং এই যে শিক্ষক সংগঠনগুলোকে শেষ করে দেওয়া হলো, এর পেছনেও গভীর রহস্য আছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা সভা হলো, কিছুদিন আগে, জাস্ট 2-3 দিন আগে। সেই সভাতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থাকার কথা ছিল, সেখানেও কিছু ডিস্টারবেন্স আমাদের কাছে ইনপুট এসছে, নাকি দলের ইনস্ট্রাকশনের বাইরে বা কোনো প্রোটোকল গাইডলাইন্স হয়তো ফলো আপ করা হয়নি বা কিছু ডিস্টারবেন্স তো আছে, না হলে এইভাবে মানে এত বড় সিদ্ধান্ত কুইকলি বা পুজোর মুখে নেওয়া হয়েছে মানে বুঝতেই পারছেন কিছু না কিছু ডিস্টারবেন্স আছে ভেতরে। আর এবারে যা খবর বন্ধুরা আমাদের কাছে আসছে, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ যে পার্শ্ব শিক্ষক ইউনিট, অর্থাৎ সেলিম পাইক মহাশয় থেকে শুরু করে বুবাই কোলে, মহিদুল ইসলামের যে লবি বা টিম, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনিতেও আপনারা জানেন ডায়মন্ড হারবারের সাংসদ রয়েছে, তাই ওই নেটওয়ার্কটা খুব বেশি রয়েছে তাদের। তো যে খবর আসছে তাতে আগামী দিনে এই লবির যারা শিক্ষক নেতারা রয়েছেন তারা হয়তো চান্সেস পেতে পারেন এবং তারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তারাও ভাতা বৃদ্ধি করার প্রচুর চেষ্টা করেছেন। সেলিম পাইক মহাশয়কে কিছুদিন আগেই আপনারা দেখেছেন নবান্ন গিয়েছিলেন, সেখানে চেষ্টা করেছেন। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে তারা দেখা করেছেন। অর্থাৎ চেষ্টা সবাই চালাচ্ছে, চেষ্টা সমস্ত সংগঠন সমস্ত নেতারাই চেষ্টা চালাচ্ছেন। ইভেন সমগ্র শিক্ষা যৌথ কমিটির পক্ষ থেকেও জেলায় জেলায় সভা হচ্ছে। আগামীকালকেও পুরুলিয়া জেলাতে সভা রয়েছে নিখিলবঙ্গের তরফ থেকে। আগামী যে 9 অক্টোবর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। তো অ্যাটলিস্ট মানে চেষ্টা চলছে সমস্ত দিক থেকে, কিন্তু এই যে একটা বড় রেভলিউশন হলো, তৃণমূলের যে শাসকপন্থী সংগঠনগুলোকে ভেঙে দেওয়া হলো, এখান থেকে সাধারণ পার্শ্ব শিক্ষকদেরকে আগামী দিনে কি লাভ হতে পারে, এই বিষয় নিয়ে একটা প্রশ্ন আমাদের কাছে এসছে। দেখুন, বর্তমান যিনি সভাপতি ছিলেন, যার সাকসেস রেশিও 0, বা যিনি এতদিন পর্যন্ত কোনো দাবি আদায় করতে পারেননি। ইভেন তাকে সত্যি কথা বলতে রাজ্যের যে বর্তমানে 40,000 প্যারাটিচার রয়েছেন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, তারা কেউ মানে সাপোর্ট করেন না তাকে। তার প্রতি কারো আস্থা, ভরসা, বিশ্বাস বা তার পাবলিসিটি যদি আমরা বলি, টিআরপি যদি বলি, টোটাল জিরো। রমিউল ইসলামের সাধারণ পার্শ্ব শিক্ষকদের সঙ্গে কোনো মানে লিঙ্ক নেই। হ্যাঁ, লিঙ্ক আছে, যোগাযোগ আছে সিলেক্টেড কিছু প্যারাটিচারের সঙ্গে যারা তার লবিতে থাকেন, হয়তো 30 জন, 40 জন, খুব ম্যাক্সিমাম হয়তো 50 জন হবে। এবং আপনারা বলতে পারেন যে তার ফেসবুক পোস্ট বা ফেসবুকে যে তিনি পোস্টগুলো করেন সেখানে 1000, 1500 মানুষ কমেন্ট করছে, ফলো করছে, তারা কারা? দেখুন, শাসকপন্থী সংগঠনের পদে যদি কেউ থাকে, পদটার বন্ধুর একটা গুরুত্ব থাকে। আজকে রামশ্যাম যদুমধু যেই সভাপতির পদে আসুক, অ্যাজ এ সভাপতি পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে যদি কোনো স্টেটমেন্ট দেয়, তার কমেন্ট সেকশন বা তার যে ভিউ সেটাও কিন্তু ওই লেভেলেই যাবে, কারণ তাকে ফলো করবে সবাই। কিন্তু সেই পদটা যাওয়ার পর, অর্থাৎ রমিউল ইসলামের যদি পদ যায়, সভাপতি যদি অন্য কেউ হয়, তারপরে আপনারা দেখবেন রমিউল ইসলামকে কতজনা ফলো করছেন বা কমেন্ট করছে। যদি কিছু দেখতে পান সেটা দেখবেন নেগেটিভ মন্তব্যের বাহার দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, যে ইনপুট আমাদের কাছে এসছে আমরা আগেও আপনাদের জানিয়েছি এবং সব থেকে শেষে এটা আমরা শেয়ার করছি আপনাদের কাছে যে পুজোর পর থেকেই বড় ঘোষণা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সমগ্র শিক্ষা থেকে শুরু করে এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, vocational, part time, VRP, civic volunteers, ASHA, ICDS, লক্ষ্মীর ভাণ্ডার, একাধিক প্রকল্পে রাজ্য সরকার 2000, 4000, 5000, যাকে যেমন যার কপালে যেমন ভাতা বৃদ্ধির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং চান্সেস রয়েছে এবং যে ইনপুট আসছে তাতে খবর কিন্তু আগামী দিনে ভালোই রয়েছে। অর্থাৎ পুজোর পরের যে নেক্সট 2 মাস বড় কাউন্টডাউন চলবে এবং সিরিয়ালি ঘোষণা হবে। দেখার বিষয় পার্শ্ব শিক্ষকদের ডেট কোন কোন দিন ঘোষণা করেন। অলরেডি ফাইল রয়েছে, ফাইলের সমস্ত কাজ কমপ্লিটের দিকে। বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে যদি কিছু মতামত থাকে লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।